নমস্কার, আমি তিন্নি মৌলিক গুপ্ত দত্তগুপ্ত, আর আমার চ্যানেল tinni talkies-এ আপনাদের সকলকে স্বাগত। 2014 সালে কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় এলে পরিকল্পনা কমিশনকে নতুনভাবে নতুন মোড়কে হাজির করার কথা ঘোষণা করেন আমাদের প্রধানমন্ত্রী। 2015 সালের 1 জানুয়ারি এই পরিকল্পনা কমিশনকেই সংস্কার করে তৈরি হয় নীতি আয়োগ কমিশন। 1950 সালে তদানীন্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু হাত ধরেই কিন্তু এর পথ চলা। তারপরে সেই সময় যত পঞ্চম বার্ষিকী পরিকল্পনা হয় সেগুলো কিন্তু এই কমিশনের মাধ্যমেই তা বাস্তব রূপ পায়। কিন্তু এখন ভারত সরকার অনুভব করেছেন যে বর্তমান আর্থসামাজিক অবস্থার সঙ্গে এই পরিকল্পনা কমিশন একেবারেই আর খাপ খায় না, তাই তাকে বদলে তৈরি করা হলো নীতি আয়োগ কমিশন। পরিকল্পনা কমিশনের প্রথম কাজ হয়েছিল এই পঞ্চম বার্ষিকী পরিকল্পনাগুলো প্রণয়ন করা এবং কেন্দ্রের সংশ্লিষ্ট মন্ত্রকের সাথে রাজ্য সরকারের আর্থিক বন্টনের একটা সুবন্দোবস্ত করা। প্রথম পরিকল্পনা কমিশনে এই পঞ্চম বার্ষিকী পরিকল্পনা হয়েছিল 1951 সালে আর শেষ হয়েছিল 2012 থেকে 2017 সালের মধ্যে। নীতির পুরো কথা কি? এর ফুল ফর্ম হলো National Institution for Transforming India. অর্থাৎ এই নীতি আয়োগ কমিশন সরকারের একটা থিঙ্ক ট্যাঙ্ক বা চিন্তার ভাণ্ডার হিসেবে কাজ করবে। এর কাজ হলো সমগ্র দেশে একটা উন্নয়ন সাধন করা কেন্দ্র এবং রাজ্যের মধ্যে, এবং বিভিন্ন রকম গবেষণামূলক কাজে বা যে কোনো রকম নীতিগত কাজে সরকারকে সাহায্য করবে এবং সেই উপদেশ এবং পরামর্শ অনুযায়ী ক্যাবিনেটও কিন্তু সিদ্ধান্ত নেবে। পরিকল্পনা কমিশনে রাজ্যের মুখ্যমন্ত্রীগণ অংশগ্রহণ করতে পারতেন না, কিন্তু নীতি আয়োগ কমিশনে রাজ্যের মুখ্যমন্ত্রীগণ অংশগ্রহণ করতে পারেন এবং তাদের মতামত তারা স্বাধীনভাবে ব্যক্ত করতে পারেন। আগে এই কমিশনে যে কোনো পরিকল্পনা বা কোনো সিদ্ধান্ত যদি গৃহীত হতো তা কিন্তু বিনা পরামর্শ ছাড়াই রাজ্যের উপরে বা রাজ্যের স্তরে কিন্তু পাঠিয়ে দেওয়া হতো, বা এখন কিন্তু নীতি আয়োগ কমিশনে আর তা হয় না। সমস্ত স্তরের প্রশাসনের নীতি নির্ধারণের পূর্বে তাদের মতামত গ্রহণ করা হয় এবং শুধু সরকারের বাইরেও যে সমস্ত সংস্থা রয়েছে বা সংগঠন রয়েছে তাদেরও কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই সংগঠনের মূল লক্ষ্য হলো আর্থিক ক্ষেত্রে বিকেন্দ্রীকরণের মাধ্যমে রাজ্যের হাতে অধিক ক্ষমতা প্রদান করা এবং নীতিগতভাবে আর্থিক দিক থেকে রাজ্যের অংশগ্রহণকে সুনিশ্চিত করা। এছাড়াও শিল্পোদ্যোগে সহায়তা করা, উন্নয়নের প্রযুক্তিতে উন্নতি করা, যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া অনগ্রসর শ্রেণীর মানুষ তাদের প্রতি দৃষ্টি নিক্ষেপ করা এবং গ্রাম থেকে উচ্চস্তরে সকল শ্রেণীর মানুষের উন্নয়নমুখী নীতি তৈরি করা।
এইসব প্রতিশ্রুতি কি শুধুই কাগজে কলমে, নাকি এর একটা বাস্তব রূপ আমরা দেখতে পাবো? কারণ 100 দিনের কাজে আমরা কেন্দ্রীয় সরকারের বৈমাত্রীয় সুলভ আচরণ আমাদের চোখে পড়েছে। তারপরে সাম্প্রতিককালে আরজিকর কাণ্ডে কলকে না পেয়ে বন্যা নিয়ে কীভাবে পদ্মশিবির রাজনীতিতে জড়িয়ে পড়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার স্বার্থে একমাত্র বিরোধী দল থেকে তিনি এই বৈঠকে যোগদান করেছিলেন, কিন্তু এই বৈঠকের মাঝপথেই তিনি ওয়াকআউট করে এসে সাংবাদিক সম্মেলনে অভিযোগ জানিয়ে বলেছেন যে তিনি যখন বলতে উদ্যত হয়েছেন তার মাইক মাঝে মাঝেই দেখুন বন্ধ করে দেওয়া হয় এবং তাকে খুব অল্প সময়ের মধ্যে তার বক্তব্য জানানোর কথা বলা হয়। কিন্তু বিজেপি রাজ্যগুলি থেকে যে সমস্ত মুখ্যমন্ত্রীগণ এসছেন তাদের জন্য 20 থেকে 25 মিনিট ধার্য করা হয়, আর তার জন্য মাত্র এই অল্প সময় তিনি অত্যন্ত অপমানিত বোধ করেন এবং মাঝপথে তিনি ওয়াকআউট করে বেরিয়ে আসেন। তাহলে কি ধরে নেব যে অবিজেপি রাজ্যগুলির ক্ষমতা খর্ব করতেই এই নীতি আয়োগ কমিশন? সবাই ভালো থাকবেন, আর আমার কথা এতক্ষণ শোনার জন্য ধন্যবাদ।